আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে করে দেখাবো ভীষণ মজার chicken fry recipe. আর বাসায় যদি এমন মজার চিকেন ফ্রাই বানিয়ে নেওয়া যায় তাহলে বাহিরেও অস্বাস্থ্যকর খাবার না খেয়ে বাসায় ঝটপট বানিয়ে নিতে পারবেন এই chicken fry recipe. Chicken fry বানানোর জন্য এখানে নিয়েছি চিকেন সাত পিস, আর চিকেন আমি ছয়টি লেগ পিস আর এক পিস অন্য অংশের মাংস নিয়েছি। আপনারা চাইলে চিকেনের যে কোনো অংশের মাংস পছন্দ মতো ছোটো বড় সাইজের পিস করে নিতে পারবেন। আর লেগ পিস আমি এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, এতে করে মশলা ভেতরে খুব ভালোভাবে প্রবেশ করবে। আর চিকেন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দই হাতের কাছে না থাকলে স্কিপ করবেন, অথবা আমার মতো গুঁড়া দুধের ইনস্ট্যান্ট টক দই বানিয়েও দিতে পারবেন। সয়া সস দিচ্ছি দেড় টেবিল চামচ। সয়া সস একটু বেশি হলে খেতে ভালো লাগবে। আদা রসুন বাটা দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ। ওয়েস্টার সস দিচ্ছি এক টেবিল চামচ। আর ওয়েস্টার সস দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেনের টেস্ট ভালো আসে। ধনিয়া গুঁড়া দিচ্ছি উঁচু করে এক চা চামচ। শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ। এখানে ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। শাহি গরম মশলার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। জিরা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। আর লবণ দিচ্ছি স্বাদ মতো। দিচ্ছি tasting salt one four teaspoon. Tasting salt আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারবেন। স্বাদের ব্যালেন্সের জন্য দিচ্ছি চিনি এক চা চামচ। টমেটো সস দিচ্ছি এক টেবিল চামচ, অথবা আপনারা একটু বাড়িয়েও দিতে পারবেন। কাশ্মীরি মরিচের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ। কাশ্মীরি মরিচের গুঁড়া দিলে ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা কালার আসবে। আর আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন। এখন দিচ্ছি লেবুর রস। এখানে দুই পিস লেবুর রস দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে লেবু না থাকলে এক চামচ ভিনেগার দিতে পারবেন। এখন সব কিছু খুব ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার মাংসটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আর আপনাদের হাতে সময় না থাকলে সরাসরিও ভেজে নিতে পারবেন। এখন এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, আর লাগবে কর্নফ্লাওয়ার। এখানে ওয়ান ফোর কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া আমার হাতের কাছে ছিল তাই দিচ্ছি, আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করবেন। বেকিং সোডা দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন, আর বেকিং সোডাটা চাইলে স্কিপ করতে পারবেন। লবণ দিচ্ছি স্বাদ মতো। এখন এখানে দিব মিক্স হার্বস আর অরিগ্যানো। এগুলোর মধ্যে যে কোনো একটি হাফ চামচ করে দিলেও হবে, আর আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করবেন। আমি দুটোই হাফ চামচ করে দিচ্ছি। এগুলোর জন্য চিকেন ফ্রাই করার পরে সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমার লাগবে একটি ডিম, আর ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার তিরিশ মিনিট পর ম্যারিনেট করা চিকেনের ঢাকনা খুলে নিচ্ছি। এখন মিক্স ময়দার অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি সেই ফেটানো ডিম।
ডিম দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখন বাকি ময়দার মিক্সটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আমার সব কিছুই একদম পারফেক্ট হয়েছে, কোনোটা বেশি বা কোনোটা কম এমনটি হয়নি। আপনাদের ময়দার মিশ্রণ একটু বেশি হলে সামান্য একটু পানি অ্যাড করতে পারবেন। এবার দিচ্ছি food colour one four teaspoon, এটা চাইলে স্কিপ করতে পারবেন, তবে দিলে ভাজার পর সুন্দর একটা কালার আসবে। ফুড কালার দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার সরাসরি ভাজতে চলে যাব। এবার চিকেন ভাজার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর ভাজার জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল আমি একটু কম করে দিয়েছি, আপনারা চাইলে তেলের পরিমাণ বাড়িয়ে দিতে পারবেন। তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিচ্ছি। এভাবে একটা সাসলিকের কাঠি তেলের মধ্যে দিলে যখন তেল এরকম বুদবুদ করবে তখন বুঝবেন তেল গরম হয়ে গিয়েছে। তেল গরম হয়ে গিয়েছে, এখন চিকেন দিয়ে দিচ্ছি। আর আমি প্রথমে চারটি লেগ পিস ভেজে নেব। আর চিকেন দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেব। এখন একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনগুলো উল্টে দিচ্ছি আর একটু সময় নিয়ে ভেজে নিব। আমি প্রথম বেসে প্রায় সাত আট মিনিটের মতো ভেজে নেব, এতে করে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হবে। চিকেন আমি দুই স্টেপে ভাজবো, তাই তুলে নিচ্ছি। এগুলো ঠান্ডা হতে থাক। আর এই তেলের মধ্যে বাকি চিকেনগুলোও ভেজে নেব। আর এই অবশিষ্ট মশলা ফেলে না দিয়ে পাকোড়ার মতো করে ভেজে নেব। এগুলো সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, একবার খেয়ে দেখবেন। আর এগুলোও সেই আগের মতোই একটু সময় নিয়ে ভেজে নেব, প্রায় সাত আট মিনিট প্রথম ব্যাচে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এবার প্রথমে সেই ভেজে রাখা চিকেন আবারও ভেজে নেব, এতে করে বাহিরটা ক্রিপসি হবে আর ভিতরটা অনেক জুসি হবে। আর এখানে আপনারা যদি দ্বিতীয়বার ভাজতে না চান তাহলে চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে ভাজবেন, প্রায় বিশ মিনিট ভেজে নেবেন তাহলেও হবে। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই কম হতে হবে, না হলে কিন্তু খুব দ্রুত পুড়ে যাবে, আবার ভেতরটা কাঁচা থেকে যাবে। দ্বিতীয়বার আমি আবারও একটু সময় নিয়ে ভেজে নেব। দুই স্টেপে আমি প্রায় বিশ মিনিটের মতো ভেজে নিয়েছি। বিশ মিনিট ভেজে নিলে ভেতরে হাড়টাও খাওয়া যাবে, আপনারা যদি খেতে চান তাও খেতে পারবেন, এমনভাবে ভাজা হবে। আর সব চিকেন আমি একইভাবে দুই স্টেপে ভেজে নেব, এতে করে ক্রিপসি হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কাঠি ভেতরে প্রবেশ করছে, তার মানে ভালোভাবে মাংসটা সিদ্ধ হয়েছে। তাহলে দেখলেন তো কত সহজভাবে আমি আপনাদেরকে এই চিকেন ফ্রাই করে দেখিয়েছি। একটা চিকেন ভেঙে দেখাচ্ছি, খুব গরম তাই খুব ভালোভাবে ভেঙে দেখাতে পাচ্ছি না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভেতরটা কতটা জুসি হয়েছে আর বাহিরটা তো অনেক ক্রিপসি, আর বিশেষ করে ভেতরে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এখন একটা মশলার পাকোড়া ভেঙে দেখাচ্ছি, এটা খেতে আরও বেশি ভালো লাগে, বিশেষ করে ধনেপাতার আচার দিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। ধনেপাতার আচার অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব।
আর আমার আজকের চিকেন ফ্রাই আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বরাবরের মতো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সেই সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তীতে আবারও কোনো ইউনিক রেসিপি নিয়ে আপনাদের মাঝে খুব দ্রুতই চলে আসব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।